সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আর সবাই কেমন আছো অবশ্যই একটু জানাবে। আর কে কোথা থেকে দেখছো আমার লাইভটা অবশ্যই একটু জানাবে। সবাই একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাই একটু ঝটপট করে চলে আসবে, যারা যারা আছে অনলাইনে সবাই একটু ঝটপট চলে এসো। সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্টে জানাবে। ঝটপট করে সবাই একটু যুক্ত হয়ে যাবে। সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। সবাই একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। তাড়াতাড়ি সবাই একটু ঝটপট চলে এসো। ঝটপট ঝটপট করে সবাই একটু যুক্ত হয়ে যাও। সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাই একটু মিষ্টি মিষ্টি কমেন্ট করো বন্ধুরা, আর ঝটপট করে সবাই একটু যুক্ত হয়ে যাও। তাড়াতাড়ি সবাই একটু ঝটপট করে চলে এসো। সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করো। আর সবাই কেমন আছো অবশ্যই একটু জানাও। সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে।
আজ পর্যন্ত এমন কোনো কি কমেন্ট বুঝতেই পারছি না। যাই হোক, thank you so much আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কোথা থেকে দেখছো দাদাভাই একটু জানাবে। আকাশ আকাশ কামরান, আচ্ছা কোথা থেকে দেখছো অবশ্যই একটু জানাও। Thank you so much. আর শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। আর কোথা কোথায় থেকে দেখছো দাদাভাই একটু জানাও, আর কেমন আছো জানাও, পরিবারের সবাই কেমন আছে একটু জানাবে। আর রিকোয়েস্ট করছি সবাই একটু সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করবে। তোমার নেট অনেক প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আজকে নেটের প্রচুর প্রবলেম হচ্ছে, সন্ধ্যে থেকে প্রচণ্ড পরিমাণ নেট প্রবলেম হচ্ছে। আমার ভয়েস কি ঠিক দেখা মানে শোনা যাচ্ছে বা আমার ফেস কি দেখা যাচ্ছে একটু কমেন্টে জানাও। ভালো। তোমাকে দেখা যাচ্ছে না, মানে আমাকে দেখা যাচ্ছে না। যাই হোক, নেটওয়ার্কের হয়তো প্রবলেম হচ্ছে, সেই কারণে হয়তো এই সমস্যাটা হচ্ছে। প্রচণ্ড পরিমাণ নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, কাল হয়েছে আজও হয়েছে। এমডি আক্তার হোসেন, তোমার নাম কি? আমার নাম হচ্ছে মৌ। বাসা কোথায় তোমার? আমার বাসা কলকাতা। তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্টে জানাও। আর কেমন আছো সবাই, পরিবারের সবাই কেমন আছে একটু জানাও। সবাইকে শুভ সন্ধ্যা। সবাই একটু ঝটপট করে চলে আসবে, যারা যারা আছো অনলাইনে সবাই একটু মিষ্টি মিষ্টি কমেন্ট করবে। আশা করব তোমাদের কাছে তোমরা যাতে সুন্দর সুন্দর একটু কমেন্ট করো, যাতে সেই কমেন্টগুলো পড়তে পারি।
ঝটপট করে একটু মিষ্টি বন্ধুরা জয়েন্ট হয়ে যাও। আমি বাংলাদেশ থেকে দেখছি, thank you so much Bangladesh থেকে অনুষ্ঠানটা দেখার জন্য। সবাই একটু ঝটপট করে চলে আসবে, সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করবে বন্ধুরা। আর কোথা থেকে দেখছো একটু জানাও সবাই। যারা যারা আসতে চাও সবাই একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাবে। তাড়াতাড়ি সবাই একটু ঝটপট করে চলে এসো বন্ধুরা।